কি অপরাধ করেছিল আমার মিরাজ? কেন তাকে আজকে পাত দিতে হলো? এই জন্য দিল দেশের পতাকার জন্য, তার মাথায় পতাকা রাখার জন্য, উনি একটা ভিডিও করার জন্য। আপনারা তো সোশ্যাল মিডিয়ায় কাজ করেন, এই জন্য কি আপনাকে কেউ একজন গুলি করে মেরে আপনি মেরে ফেলবে? এটা কোন দেশের আইন? কিভাবে এই এই এইগুলা পারলো? উনি তো একটা মায়ের সন্তান। আমরা ফাঁসি ছাড়া কিছু আর জানি না, জানবো না, জানতে চাই না। আইনকে শ্রদ্ধা জানিয়ে আমরা শহীদ পরিবার, আহত যোদ্ধা, যারাই দেশের জনগণ যারাই ক্ষতিগ্রস্ত হয়েছে, সবার পক্ষ থেকে আজকে সর্বোচ্চ চাচ্ছি ফাঁসি এবং মৃত্যুদণ্ড, যেটা রায়ের মাধ্যমে হবে, আইনের কাঠামোতে হবে। শুধু ওদের তিনজনকে ফাঁসি দিলে হবে না, যারা ভারতে লুকায় আছে সেই সমস্ত অফিসারগুলা পুলিশ বাহিনী যাত্রাবাড়িতে ইনভলভ ছিল, সবাইকে আইনের মাধ্যমে এনে আইনের কাঠগড়া দাঁড় করে যে যতটুকু শাস্তির প্রাপ্য সবাইকে যাতে শাস্তি দেওয়া হয় এবং কোনো যাতে যাবজ্জীবন যদি রেগুলার যদি দেয়, আমরা কোনোভাবে এটা মেনে নেব না। আমরা রাষ্ট্রের কাছে আবার আপিলের জন্য যাব। এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালের উপরে আরো কি আছে? আমরা ফাঁসি ছাড়া কিছু আর জানি না, জানবো না, জানতে চাই না। এটা রোডম্যাপ অবশ্যই আছে। যারা আপনার আমার এই দেশের জনগণের ভোটে আগামীতে পার্লামেন্টে যাবেন, সবাই যাতে মিলেমিশে এই জুলাই পাঁচই আগস্টের রক্ত ধারণ করে আইন করে বাংলাদেশে যে প্রান্তে থাকুক আনা সম্ভব, আমি এটা মনে করি। তাদেরকে খুঁজে এনে বাংলার মাটিতে এই জমিনে তাদেরকে যাতে বিচারের কাঠগড়া দাঁড় হয়, তাদেরকে যাতে দেখে আরো যারা আগামীতে রাষ্ট্রীয় ক্ষমতা আসবেন এই মতো যাতে দোষণ না হয়, আর পুলিশ বাহিনীতে যাতে কোন রাষ্ট্রীয়ভাবে ব্যবহার করা যাতে না হয়, এই ধরনের ব্যবহার যাতে পানঘাতে অস্ত্র। আপনি দেখেছেন এই অস্ত্র তো পুলিশের হাতে থাকার কথা না, কোত্থেকে নিয়ে আসলো এই এই অস্ত্র? আমার ছেলে মিরাজের আজকে আমি হারাইছি, আমি বুঝি আমার মিরাজের পাঁজরের ভিতরে গুলিটা লেগেছে, তার ভিতরে গুলিটা এখনো আছে যাত্রাবাড়ি হানিফ ফেরাবের নিচে থানার সামনে।